কই কাউকে তো দেখতে পাচ্ছি না এখনো।
নাম চলে এলো।
কে আছে আমাকে এখন কল করছে? শাহরুখ, শাহরুখ শেখ লেখা আছে। জায়গাটা ফোন লাগিয়ে হ্যাঁ তরিকা।
Four one three one three
কে এসছে একজন live এ ভাই, দেখে নি।
one three one three four two
দেখতে পাচ্ছি।
Mohammad Badruddin seven zero one three seven zero seven zero one three one three one three one three four two five three.
আপনাদেরকে টেডির video গুলো কীরকম লাগে অবশ্যই বলবেন, comment করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। আমি Malda থেকে বলছি, আমার বাড়ি Malda য়। আমার আর প্রোফাইলটাতে ঢুকে, টেডির প্রোফাইলটাতে ঢুকে দেখে আসো video গুলো কীরকম কীরকম লাগছে, কীরকম কী আছে।
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, আটজন এসেছে live এ, আমার live দেখছে অর্জুন ভাই। যারা দেখছেন অনেক অনেক ধন্যবাদ, আমার দিল থেকে ধন্যবাদ ভাই তোমাদেরকে এই live টা দেখার জন্য। চারজন হয়ে গেল। কে কোথা থেকে এই live টা দেখছেন কমেন্টে করে বলেন, আমি কমেন্ট দেখতে চাই কে কোথা থেকে দেখছেন। আবার কালকে শুটিং করতে বেরাবো টেডি নিয়ে আমি, তো কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে বলেন, অবশ্যই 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 বলবেন কমেন্টে। আর আমার সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
আমরা নতুন নতুন খুলেছি তো চ্যানেল, তাই নতুন নতুন টেডি নিয়ে নতুন নতুন video বানাই। এখন বুঝতেই পারছো কীরকম হয়। তোমরা সাপোর্ট করবা তাহলে তো আমরা আগাবো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা না তাহলে আমরা আগাতে পারবো, আমরা থেকে যাব। আমাদেরকে উঠাবা তো লাইক কমেন্ট শেয়ার করে উঠাবা, আমরাও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমাদের পাশে থাকো। অবশ্যই থাকবো, অবশ্যই আমরাও থাকবো। আর ইউটিউবে কে কে video বানাও আমার কমেন্টে বলে যাও, আমি কমেন্টটা দেখবো, দেখে সাবস্ক্রাইবটা করে দেবো তোমাদেরকেও। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না ভাই, লাইক কমেন্ট করতে টাকা লাগে না। যে যে video বানাও আমার কমেন্টে বলো, আমি কমেন্টে গিয়ে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবো। দেখতে পাবো, তোমরাও করে দাও, আমিও করে দেবো। ঠিক আছে ভাই, তাহলে live থেকে এখন চললাম, পারলে আবার কালকে আসবো, পারলে কালকে আসবো, না হয় দু একদিন পরে আবার আসবো। আইডিতে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে ভাই, video ছাড়তে পারছি না, video ছাড়ছি ভিউ আসছে না আইডিতে, কী করবো ভাই। ঠিক আছে তাহলে আবার কাল পরশুর মধ্যে আসছি আমি live এ, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই করে দিচ্ছি, হ্যাঁ।